আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য একদমই ব্র্যান্ড নিউ খাস পর্দাশীল হাবিব বোরকাসেট এর আপডেটে চমৎকার একটি বোরকা সেট যেখানে থাকবে আধুনিক ডিজাইন প্লাস হচ্ছে একদমই পরিপূর্ণ চোখ ঢেকে খাস পর্দা করার সুযোগ হাবিবা বোরকাসের সাথে আপনারা সবাই মোটামুটি পরিচিত আজকের ভিডিওতে আবারও এটা সম্পূর্ণ ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি এবং আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই আপনিও কিন্তু সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে এই শর্ট আবায়াটা যেটা হচ্ছে হাবিবর্সিটেড ইনারের উপরে আপনারা ব্যবহার করবেন এই শর্ট আভায়ের সাইজ দেখেন খুবই ফ্রি সাইজের এটা টোটাল চারটা লেয়ার এটার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে এবং সেম লেয়ারিংগুলো কিন্তু এটার ব্যাক প্যানেলও থাকবে এবং প্রত্যেকটা লেয়ারের সাইজের কি নির্দিষ্ট ডিস্টেন্স থাকবে যেটা কিন্তু খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে এখানে ঘন কোয়ান্টিটিতে কুচি পড়বে দুইটা পাশে দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকটা পার্ট কিন্তু দু বাই ফেব্রিক্সে তৈরি করা ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা কাট করা থাকবে এবং এটার প্রত্যেকটা পোর্শনে আপনারা যদি একটু ক্লোজলি দেখেন হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক করা থাকবে পারমানেন্ট একটি ওয়ার্ক এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই এটা শুধুমাত্র ショルダー টুকু সুইং করা থাকবে এবং স্লিপসের পোরশনটা থাকবে সুইংলেস দেখতেই পাচ্ছেন স্লিপসের পোরশনটা একদমই সুইংলেস এটা হচ্ছে হাবিবাবুর কাছ থেকে শর্ট আপায়া দেখতে পাচ্ছেন চমৎকার গর্জিয়াস একটা আউটলুক আপনারা এটা থেকে পাবেন এবং এটার যে ইনারটা দিচ্ছি ইনারটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্স খুবই বড় ঘিরে যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি যা দেখাচ্ছি একদমই সেম টু সেম ঘিরের ব্যাপারেও সেম দেখতে পাচ্ছেন ঘিরের কোয়ান্টিটি খুবই বড় ঘের যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা রেখেছি যখনই আপনি এটার ইনারটাকে ব্যবহার করবেন অটোমেটিক এভাবে রাফেল পরে থাকবে দেখতেই পাচ্ছেন আশা করি লাইভ ভিডিওতে আপনি যখন এটাকে ওয়ার করবেন এত বেশি ফেব্রিক্স যা সবগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে ফ্রন্ট সাইডে যে ঘটনাটা হয়েছে সেম ভাবে কিন্তু ব্যাক প্যানেল আপনি একই জিনিস দেখতে পারবেন দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু কুচি পড়ে থাকবে এবং আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টেরই বডি হয়ে থাকে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটাও একেবারেই সেম ফ্রি সাইজের বডি যাতে রয়েছে লুফ আপনার যে কেউ চাইলে ফিটিং করে এটাকে এয়ার করতে পারেন আর এটার বডি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্ল্যাক কালার এর স্মুথ একটি জিপার অ্যাভেলেবেল থাকবে দেখতেই পাচ্ছেন বাটার ইস্মুথ একটি জিপার খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা স্লিপসার যদি দেখায় স্লিপস এ দেখেন এখানে এলাস্টিক করা রয়েছে একটি রাফেল দিবে দেখতেই পাচ্ছেন প্লাস প্রিমিয়াম কোয়ালিটির এলাস্টিক ইউজ করার কারণে আপনার হাতের পর্দাটাও কিন্তু কন্টিনিউ হবে খুব সহজে আপনার হাত থেকে ফেব্রিক সরে যাবে না এবং খুব সহজে হচ্ছে ফেব্রিকটা আপনার হাতটাকে ধরে রাখবে এটার সাইজ আমরা ভেলেভেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল চারটা সাইজ আর এটার আরো একটি ইউনিক পার্ট হচ্ছে এটা নিকাব সেটটা প্রথম আমরা কোনো নিকাব সেট এ আপনার হচ্ছে টোটাল চারটা পার্ট ইউজ করেছি যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাক প্যানেল থাকবে তিনটা পার্ট দেখতে পাচ্ছেন এটা একটা এটা হচ্ছে এটা সেকেন্ড পার্ট আর এটা হচ্ছে থার্ড পার্ট আপনি যদি চোখ না ঢাকেন তাহলে কিন্তু সব সময়ের জন্যই ব্যাক প্যানেলে এইটা তিনটা লেয়ারি পাবেন দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং প্রত্যেকটা লেয়ারি ফ্রি সাইজ এবং প্রত্যেকটা হচ্ছে ডাবল লেয়ার ফেব্রিকসে তৈরি করা। এটার ফ্রন্ট সাইডে যে লেয়ারটা থাকবে এটা হচ্ছে ডাবল ফেব্রিক্স ইউজ করে একটি স্কোয়ার শেপের নোজ নিকাপ। শুরুতে এটা একটু দেখাই আপনাদের। দেখেন শুধু নোজ সাইজ টা কতটা ফ্রি সাইজের এবং এখানে দুইটা ফেব্রিকসের লেয়ার রেখেছি। একটু দেখিয়ে দিচ্ছে আপনাদের। দুইটা ফেব্রিকসের লেয়ার যার কারণে কিন্তু এটা একটু ভারী থাকবে এবং আপনার ফেসের উপরে পড়ে থাকবে যাতে অল্প বাতাসেই আপনার পর্দাটা না নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে লেস রয়েছে যেগুলো সুইং করে বসানো আর এটার যে ব্যাক প্যানেলের তিনটা লেয়ার আপনি যদি একদিন পরিপূর্ণ পর্দা করতে চান আমাদের হাবিবা প্রকাশ ইউজ করে তাহলে এটার ফার্স্ট যে লেয়ারটা রয়েছে এটাকে খুব সহজে এভাবে ফ্রন্ট সাইডে এনে আপনি চোখ ঠেকে রেখে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এই হচ্ছে আমাদের হাবিবা প্রকাশ সম্পূর্ণ ডিটেলস আমরা লাইভে যেভাবে দেখালাম ইনশাল্লাহ আপনারা সেম প্রোডাক্ট পাবেন আর আপনাদের লোকেশন যদি আমাদের লোকেশনের কাছাকাছি হয় আমাদের রিকোয়েস্ট হচ্ছে আপনারা একটু সরাসরি এসে আপনাদের প্রোডাক্ট গুলো আপনারা নিজেরাই দেখে নেওয়ার সুযোগ পাবেন এই তিনটা পার্ট মিলিয়ে সম্পূর্ণ এই হাবিবাবুর কাছে আপনারা পাচ্ছেন মাত্র তিন টাকায় আপনি চাইলে ঘরে বসে থেকেও এই প্রাইসে প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ